আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Lamha study studio তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত প্রথম অধ্যায়। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। প্রথম অধ্যায়ে রয়েছে সংখ্যা, গণনা করা, পড়া ও লেখা। এখানে প্রশ্ন করেছে কতগুলো ব্লক আছে, আমরা কিভাবে গণনা করব। দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা দশ এবং শতের দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করেছি। আমার মনে হয় এইভাবে আমরা ব্লকগুলো সহজে গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব চলো আমরা জেনে নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কয়টি ব্লক দেখতে পাচ্ছি চলো আমরা গণনা করে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এখানে আমরা এগারোটি ব্লক দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটি ব্লকে একশোটি করে ঘর আছে। তার মানে হচ্ছে এগারোটি এখানে কি আছে, শতক আছে। আমরা জানি এক শতক সমান একশো, তো এখানে এগারোটি একশত আছে। তাহলে এক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এখানে এগারোটি একশত। এই যে দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, এখানে একশো আছে এগারোটি। আমরা গুনে দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটি শতক আছে। তার মানে কি হবে, আমরা শতকের ঘরে লিখব এগারো। ঠিক আছে, শতকের ঘরে আমরা কি লিখব, এগারো। আর আমরা এদিকে দেখি, এটাকে আমরা শতক বলছি। আর এটিকে এদিকে আমরা দেখে নেই যে এখানে কয়টি দশ আছে। এখানে আমরা গণনা করে দেখি, কলমের সাহায্যে গণনা করে অতি সহজে আমরা বুঝতে পারবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই পাশে আছে দশটি ব্লক, এই পাশে আছে দশটি ব্লক। তার মানে কি আছে, বিশটি ব্লক আছে। এটাকে আমরা কি বলবো, দশক বলবো। আমরা যদি ডান দিক থেকে গণনা করি, তাহলেও আমরা এখানে ডান দিক থেকে গণনা করে দেখব, এখানে এটাকে বলবো একক, এই লাইনকে বলবো দশক, আর এই ব্লকগুলোকে বলবো শতক। তার মানে আমরা দেখতে পাচ্ছি দশকের ঘরে আছে দুইটি দশ, তার মানে দশকের ঘরে আমরা কি লিখতে পারি? দুই, দুইটি দশ, দুইটি দশে কি হবে? বিশ। আর এখানে একক আছে কয়টি? একটি ব্লক আছে এখানে। আমরা এককের ঘরে কি লিখব? এক লিখব। তো আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি দশটি একশোতে এক হাজার হয়, ঠিক আছে? তাহলে কি বলতে পারি আমরা? এখানে আমরা জানলাম দশটি একশোতে এক হাজার হয়, একক, দশক, শতক। শতকের ঘরে কি আছে? এগারো আছে। আমরা জানি যে একটি ঘরে একটি মাত্রই সংখ্যা লেখা যায়, দুইটি সংখ্যা লেখা যায় না। তার মানে হচ্ছে আমরা এক ঘর বাড়তি করে নিব। বিষয়টা হচ্ছে কীরকম আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমরা এক ঘর বেশি করে নিয়ে নিব, আর এটাকে কি লিখব? একক, দশক, শতক, এটাকে কি বলবো আমরা? হাজার বলবো। তাহলে এই ঘরে আমরা হাজার লিখি। মানে এই শতকের ঘরে একটা এক থাকবে আর হাজারের ঘরে থাকবে একটা এক। এটা কাটা, একক, দশক, শতক, হাজার, এক হাজার একশত একুশ। সংখ্যাটি কি দাঁড়াবে? এক হাজার একশত একুশ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে আছে কতগুলো ব্লক আছে। তো চলো দেখে নিই আমরা কতগুলো ব্লক আছে। এটাকে বলবো আমরা একক, এটাকে বলবো দশক, এই ঘরের ব্লকগুলোকে বলবো শতক, আর এই ঘরের ব্লকগুলোকে বলবো হাজার। আচ্ছা, তাহলে আমরা দেখে নেই এখানে কয়টি ব্লক আছে। এক, দুই, তিন, চার, চারটি ব্লক আছে। এটি হচ্ছে এককের ঘর। আমরা জানি স্থানীয় মান ডান দিক থেকে গণনা করতে হয়। এটা হচ্ছে আমার ডান হাত, তো এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার। তো আমরা স্থানীয় মান কাকে বলে, কত প্রকার, কি কি, এগুলো পরে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা ব্লকগুলো জেনে নিই।
এককের ঘরে আমার ব্লক আছে এক, দুই, তিন, চার। নিচেই আমরা দেখতে পাচ্ছি এই ঘরে এখানে একটি ছক আঁকানো আছে, আর এই ছকে এখানে লেখা আছে একক। তো এককের ঘরে আমার কয়টি ব্লক আছে? এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার, চারটি ছোট ছোট আমরা ব্লক দেখতে পাচ্ছি, সেজন্য এখানে চারটি এক লেখা হয়েছে। তার মানে কি হলো? চারটি ব্লক। এককের ঘরে কি আছে তাহলে আমাদের? চার আছে। এককের ঘরে আমাদের আছে চার। এখানে আমরা লিখে নেই চার। চারটি এককে আমরা যোগ করলে কি পাবো? চার পাবো। আর এটা হচ্ছে দশক। দশকের ঘরে ব্লক আছে, দেখি কয়টি ব্লক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি পাঁচটি লম্বা লম্বা আমরা দাগ দেখতে পাচ্ছি। তো এই পাঁচটি লম্বা দাগগুলোর মধ্যে দশটি করে ব্লক আছে। এই একটা আমি দেখাচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রত্যেকটি লম্বা দাগের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দশটি করে ব্লক আছে। এরূপ আছে পাঁচটি ব্লক। এটাকে বলবো আমরা কি? দশকের ঘর। তো দশকের ঘরে কয়টি ব্লক আছে আমার? পাঁচটি দশ আছে। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে দশটি করে ব্লক আছে ভিতরে। তো পাঁচটি দশে আমরা কি করব? পাঁচটি দশ যদি আমরা যোগ করি তাহলে কি হবে? পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি দশ। শূন্য যোগ করলে কি হয়? পাঁচটি শূন্য যোগ করলে কি হয়? শূন্য। আর পাঁচটি এক যোগ করলে কি হয়? পাঁচ, তাই না? তো আমরা এখানে কি লিখব? পঞ্চাশ। তাহলে দশকের ঘরে হলো পঞ্চাশ। আর শতকের ঘরে দেখি এ প্রত্যেকটি ব্লকের মধ্যে আছে, এই বড় ব্লকের মধ্যে আছে একশোটি করে ছোট ছোট ব্লক। তাহলে তিনটি একশত আছে এখানে, এক, দুই, তিন, এখানে একশো, এখানে একশত, এখানে একশত। তাহলে তিনটি একশত যদি আমরা যোগ করি তাহলে কি হবে? তিন শত হবে। আমরা তিন শত লিখে নিই। তাহলে শতকের ঘর কি হলো? তিন শত। আর এখানে আমরা হাজারের ঘরে দেখতে পাচ্ছি অনেকগুলো ব্লক একসাথে, এরকম দুইটি ব্লক আছে। প্রত্যেকটি ব্লকে আছে এক হাজারটি ছোট ছোট ব্লক, এক হাজারটি আছে। এখানে এক হাজার, এখানে এক হাজার আছে। আমাদের হাজার আছে দুইটি, একটি এক হাজার, এখানে এক হাজার, এখানে এক হাজার। তাহলে এক হাজার এক হাজার যোগ করলে কি হবে? দুই হাজার হবে। তাহলে আমরা লিখে ফেলি দুই হাজার।
দুই হাজার। তাহলে আমরা যদি মিলিয়ে লিখি, সংখ্যাটিকে সাজিয়ে লিখি, কি দাঁড়ায়? দুই হাজার তিনশত পঞ্চাশ, দশকের ঘরে আছে পঞ্চাশ আর এককের ঘরে আছে চার, পাঁচ দশ চারে কি হবে? চুয়ান্ন হবে। তার মানে সংখ্যাটি দাঁড়ালো দুই হাজার, যদি কথায় লিখি দুই হাজার তিনশত চুয়ান্ন, এবং আমরা যদি সংখ্যায় লিখি তাহলে কি হবে? একক দশক শতক হাজার, দুই হাজার তিনশত চুয়ান্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছ, আর না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আরেকটি ছক দেখতে পাচ্ছি, এখানেও এক লেখা রয়েছে, এটা আমি করাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠা। নিচের কোন বাক্সে নয়শো পঁচিশটি ব্লক রয়েছে? এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি ছক আঁকানো আছে, এ একটি ছক, এ একটি ছক। তো এই ছকে দেখি কয়টি ব্লক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি আমরা ব্লক দেখতে পাচ্ছি। এই প্রত্যেকটা ব্লকে আবার একশোটি করে ছোট ছোট ব্লক আছে। তার মানে কি আছে এখানে? নয়শোটি ব্লক আছে। এই বক্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এটাকে বলবো একক। এই লম্বা যে পিলারের মতো আছে ব্লকগুলো, এগুলোকে কি বলবো? দশক বলবো। আর এটিকে কি বলবো? শতক বলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এককের ঘরে দেখি কতগুলো ব্লক আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি, পাঁচটি এক ছোট ছোট ব্লক আছে। তাহলে কি হলো এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ। এককের ঘরে আমাদের হলো পাঁচ। এককের ঘরে আমাদের এখানে ব্লক রয়েছে পাঁচটি, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? পাঁচ। আর এখানে লম্বা পিলার আছে তিনটি, এই প্রত্যেকটি পিলারের মধ্যে দশটি করে ব্লক আছে। তার মানে এখানে দশটি, এখানে দশটি, এখানে দশটি। তিন দশে কি হলো? তিরিশ, ত্রিশ হলো। তিন দশে কি হলো? ত্রিশ। এটাকে কি বলবো আমরা? এই লাইনকে বলবো একক, এই লাইনকে বলবো দশক। এই দশকের ঘরে আছে ত্রিশটি, তাহলে আমরা লিখে নেই এখানে ত্রিশ।
দশকের ঘরে আছে ত্রিশটি ব্লক। আর এটিকে বলবো কি শতক। শতকের ঘরকে আমরা দেখতে পাচ্ছি শতকের ঘরে নয়টি বড় বড় ব্লক আছে। শতকের ঘরে আমরা দেখতে পাচ্ছি নয়টি বড় বড় ব্লক আছে। এই প্রত্যেকটি ব্লকে আবার একশোটি করে ছোট ছোট ব্লক আছে। তাহলে নয় গুণন একশত, বা এভাবে যদি আমরা যোগ করি নয় শত হবে। নয় নয় শত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি একশত আছে। তাহলে কি হবে? নয়টি একশত কি হবে? নয় শত, নয় শত। এখন আমরা নয় শত ত্রিশ এবং পাঁচ যদি আমরা যোগ করি তাহলে কি দাঁড়ায়? শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখে নিই আমাদের আসলে কি দাঁড়ায়। এ পাশে আমরা দেখে নিই নয় শত, তারপর আছে ত্রিশ, ত্রিশ, তারপর আছে পাঁচ। যদি আমরা যোগ করি তাহলে আমাদের কি রেজাল্ট দাঁড়ায়? পাঁচ আর শূন্য, এই শূন্য এই শূন্য আর পাঁচ পাঁচ, শূন্য আর তিন, শূন্য আর তিন তিন, আর নয় নয়, নয়ের নিচে কোনো সংখ্যা নেই, তাহলে নয় নয়, নয় শত পঁয়ত্রিশ। তার মানে এই বক্সে আমরা দেখতে পাচ্ছি নয় শত পঁয়ত্রিশটি ব্লক আছে। তাহলে আমরা এই পাশের ব্লকে দেখি, এই পাশের ছকে দেখি কয়টি ব্লক আছে। এই লাইনকে আমরা বলবো একক, এ লম্বা পিলার, এই লাইনটাকে বলবো দশক, আর এখানে যে আয়তাকার কতগুলো ব্লক দেখতে পাচ্ছি এটাকে বলবো শতক। আচ্ছা, এককের ঘরে দেখি কয়টি ব্লক আছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ব্লক আছে। তাহলে পাঁচটি এক, একটি একটি করে পাঁচটি আছে, তাহলে কি হলো? পাঁচটি একে পাঁচ হলো। আর দশকের ঘরে আছে লম্বা পিলারের মতো দুইটি ব্লক, প্রত্যেকটি পিলারের মতো ছোট ছোট দশটি করে ব্লক আছে, এখানে দশটি এখানে দশটি। তাহলে দুই দশ আর দশ যোগ করলে আমাদের কি হবে? বিশ হবে। তার মানে এখানে হচ্ছে বিশটি। আর এখানে শতকের শতকের স্থানে যে আয়তাকার ব্লকগুলো আছে এখানে কয়টি ব্লক আছে আমরা জেনে নিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি আছে। নয়টি আয়তাকার ব্লক আছে আর প্রত্যেকটি ব্লকের মধ্যে আছে একশোটি করে ছোট ছোট ব্লক। তার মানে নয়টি একশত কি হবে? নয় শত হবে।
তাহলে আমরা এই জায়গায় লিখে নিই নয় শত। চলুন আমরা যোগ করে দেখি কত হয়। নয় শত বিশ, তার নিচে পাঁচ, শূন্য শূন্য আর পাঁচ যোগ করলে হয় পাঁচ, শূন্য আর দুই যোগ করলে হয় দুই, আর নয়ের নিচে কোনো সংখ্যা নেই, নয় নয়। তাহলে কত দাঁড়ালো? নয়শত পঁচিশ। তার মানে নিচের কোন বক্সে নয়শো পঁচিশটি ব্লক আছে? আমরা দেখতে পাচ্ছি প্রথম বক্সে নয়শত পঁচিশটি ব্লক আছে, তার মানে সঠিক উত্তর হচ্ছে এই বক্স। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুই দেখতে পাচ্ছি, গণনা করি ও সংখ্যায় লিখি। এখানে এককের ঘরে লেখা আছে কয়টি এক, চলো আমরা দেখে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। কয়টি এক আছে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা? এখানে আছে পাঁচটি, এখানে আছে তিনটি, মানে আটটি এক আছে। তাহলে এককের ঘরে আমরা কি লিখব? আট। আর এটা হচ্ছে দশকের বক্স। দশকের বক্সে কয়টি দশ আছে? এক, দুই, তিন, চার, চারটি দশ আছে। চার দশে কি হয়? চল্লিশ হয়। আর যদি আমরা যোগ করে দেখি তাহলেও দেখতে পারি শূন্য, চারটি শূন্য যোগ করলে কি হবে? শূন্যই হবে। শুধু চারটি কেন, এক হাজার কোটি শূন্য যোগ করলেও একটা শূন্যই হবে, শূন্য। আর এক আছে কয়টি? এক, দুই, তিন, চার, তার মানে কি হলো? চল্লিশ। চারটি দশকে কি হলো? চল্লিশ হলো। আর শতকের ঘরে আছে এক, দুই, তিন, চার, চারটি একশত। তো চারটি একশত আমরা যোগ করে দেখি, শূন্য, এই পাশে আছে চারটি শূন্য যোগ করলে কি হবে? শূন্য। আর চারটি এক যোগ করলে কি হবে? চার। শতকের ঘরে আছে কি? চারশত। আর হাজারের ঘরে দেখতে পাচ্ছি আমরা হাজার আছে। হাজার কয়টি আছে আমরা দেখে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি হাজার আছে। তার মানে কি? আট হাজার। আট হাজার, আটটি হাজার যদি আমরা যোগ করি তাহলে কি হবে? আট হাজার হবে। আট হাজার কয়টা শূন্য থাকে? একক, দশক, শতক, হাজার, তিনটি শূন্য থাকে। তাহলে তো টোটাল সংখ্যাটি কি দাঁড়ালো? আট হাজার চার শত। আর এখানে দশক আর একক মিলে কি হবে? দশক আর ঘরে, দশকের ঘরে আছে চল্লিশ আর এককের ঘরে আছে কি আট। তো চার দশ আট কি হয়? চুয়ান্ন। চার দশ আট কি হয়? তো চার দশ আট, চারটি দশ। আমরা জানি যে চার দশ আট কি হয়? আটচল্লিশ। তাহলে আমরা সংখ্যাটিকে যদি সাজিয়ে লিখি কি দাঁড়াবে?
আট হাজার চার শত আটচল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গণনা করে দেখি, একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে রয়েছে আট, তার মানে আট হাজার। একক, দশক, শতক, শতকের ঘরে রয়েছে চার, চার শত। আট, চার দশ আটে কি হয়? আটচল্লিশ, আটচল্লিশ হাজার। এখন আমরা দেখতে পাচ্ছি তিন নম্বরে কি লেখা আছে আর চার নম্বরে কি লেখা আছে, আমরা এখন এটা শিখে নিব। তিন নম্বরে আছে পড়ি ও কথায় লিখি। এক নম্বরে কি আছে আমরা পড়ি, একক, একক, দশক, শতক, হাজার। তার মানে কি আছে এক হাজার, একক, দশক, শতক। শতকের ঘরে আছে দুই, দুই শত, আর তিন দশ আট হয় আটত্রিশ, এক হাজার দুইশত আটত্রিশ। আমরা কিভাবে পড়ব? সবসময় আমরা কি করব, ডান দিক থেকে তিন অঙ্ক পর কমা বসিয়ে দিব। এক, দুই, তিন, তিন অঙ্ক পর আমরা কমা বসিয়ে দিলাম। তাহলে এটা কি দাঁড়ালো? এক হাজার দুইশত আটত্রিশ। তো চলো এবার আমরা সবগুলো কথায় লিখে দেখাই।
তিন নম্বরের এক পরিমাণে কমা ব্যবহার করতে হবে। প্রথমে তিন অঙ্ক পর কমা বসিয়ে দিলাম, তাহলে কি দাঁড়ালো? এক হাজার দুইশত আটত্রিশ। একইভাবে দুই নম্বরে আছে দুই হাজার আটশত পনেরো, তিন নম্বর তিন হাজার একশত এগারো, চার নম্বরে আছে চার হাজার তিনশত পঁয়ত্রিশ এবং পাঁচ নম্বরে রয়েছে পাঁচ হাজার একশত তিপ্পান্ন।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আমার একান্ত রিকোয়েস্ট, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা চার নাম্বারটা সলভ করি। চার নম্বরে আছে অঙ্কে লিখি। এক নম্বরে রয়েছে এক হাজার একশত পঁয়ত্রিশ, দুই নম্বর তিন হাজার নয়শত উনআশি, তিন নম্বর সাত হাজার আটশত উনসত্তর, চার নম্বর নয় হাজার একশত এক।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তৃতীয় শ্রেণীর গণিত প্রথম অধ্যায়ের এক এবং দুই পৃষ্ঠা সলভ করেছি। ইনশাআল্লাহ আগামীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমান এবং আমলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।